ইলেভেন্থ অক্টোবর the পেনিনসুলাতে আমাদের এক্সপোটা হচ্ছে Future Step Expo twenty twenty five. এই বছর আমরা এই এত বড় একটা এক্সপো আপনাদের কাছে নিয়ে আসতেছি। বেসিক্যালি আমরা তিনটা সিটিতে আসতেছি, একটা হচ্ছে Chittagong, Sylhet, Dhaka।
So first of all mention করব, আমাদের যে এগারো তারিখ একটা এক্সপো হচ্ছে, সেটি the peninsula চিটাগংয়ে অনুষ্ঠিত হবে। সো আমাদের এই প্রোগ্রামটাতে থাকছে আপনার ফিফটি পার্সেন্ট সার্ভিস চার্জে অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে অ্যাকচুয়ালি। দেন থাকছে আপনার free air ticket, free counselling. তারপর আমরা আপনাদেরকে গাইড করব কোন কোন ইউনিভার্সিটিস অথবা কোন কোন কান্ট্রিগুলো আপনার জন্য বেনিফিশিয়াল হবে। সো আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কারও ওখানে থাকবে।